আপনি কি চাচ্ছেন যে আপনার স্কিন থেকে ম্যাজিকের মতো হচ্ছে অ্যাকনির প্রবলেমটা দূর হয়ে যাক, স্কিনের ব্রণ থেকে শুরু করে যে কোনো ধরনের কালো দাগ ম্যাজিকের মতো হচ্ছে ভ্যানিশড হয়ে যাক 2 সপ্তাহ থেকে হচ্ছে 1 মাসের মধ্যে? তাহলে হচ্ছে আপনার থাইল্যান্ডের এই ম্যাজিক কম্বোটি ইউজ করতে হবে, যেটা সরাসরি থাইল্যান্ডের ইম্পোর্টেড হচ্ছে ম্যাজিক কম্বো ফর একনির সাথে হচ্ছে যে কোনো ধরনের ডার্ক স্পটস এর জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের হচ্ছে একদম অরিজিনাল ম্যাজিক কম্বো। সো এই তিনটা হচ্ছে আজকে আমাদের পুরো একদম সুপার ডুপার হচ্ছে একটা এক্সিলেন্ট একটা কম্বো, যেটা হচ্ছে আপনার স্কিনের ব্রণ থেকে শুরু করে যে কোনো ধরনের কালো দাগের জন্য কাজ করবে খুব ম্যাজিকের মতো। সো ফার্স্টে হচ্ছে আমার হাতে আছে, এটা হচ্ছে Cathy Doll এর হচ্ছে একটি ফোম ক্লিনজার। আমাদের স্কিন যাদের অয়েল বেসড হয়, মানে যাদের স্কিন বেশি তৈলাক্ত থাকে, তাদের স্কিনে কিন্তু হচ্ছে ব্রণের প্রবলেমটা বেশি হয়। সো এটার জন্য যেটা করতে হবে, আপনাকে ফোম বেসড যে কোনো ধরনের হচ্ছে ক্লিনজার ইউজ করতে হবে, কারণ ফোম যেগুলো থাকে ওইগুলো হচ্ছে আপনার স্কিনের তেলটাকে ফার্স্টে রিমুভ করে, এরপর হচ্ছে আপনার স্কিনের ব্রণের প্রবলেম গুলাকে সলিউশন করে। সো আপনার স্কিনে এটা সকালে এবং হচ্ছে রাত্রে দুইবার অবশ্যই এটা দিয়ে আপনারা ফেসটাকে ক্লিন করবেন। এটা হচ্ছে আপনার স্কিনটাকে ব্রাইটেনিং করবে, রিঙ্কলস এর জন্য কাজ করবে, এবং মুখে যে বলিরেখাগুলো হয়, বিভিন্ন স্কিনে যে গর্তগুলো থাকে, পোর্স গুলো থাকে, তারপর হচ্ছে কালো কালো যে কোনো ধরনের দাগ থাকবে, মেস্তা থাকবে, এটা হচ্ছে এই Cathy Doll এর এই ফোম ক্লিনজারটা আপনারা তার জন্য ইউজ করতে হবে। এটা দিয়ে ফার্স্ট হচ্ছে আপনার ফেসটাকে ক্লিন করবে। এটা কিন্তু কম্বোর প্রথম প্রোডাক্টটা। সেকেন্ড হচ্ছে ম্যাজিকের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে Miracle anti acne facial serum, যেটা হচ্ছে মিরাকলের মতন কাজ করবে, জাদুর মতো। সো এটা কিন্তু আসলেই জাদুর মতো কাজ করবে, কারণ এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একদম পুরা অরিজিনাল মিরাকলের অ্যান্টি একনি ফেসিয়াল সিরাম, যেটা হচ্ছে আপনার ব্রণ থেকে যে কোনো দাগের এগেইনস্টে কাজ করবে। আচ্ছা, এই ফোম ক্লিনজার কিন্তু আপনার স্কিন টোনটাকে ব্রাইট করবে। যখন দাগ চলে যাচ্ছে তখন কিন্তু অলরেডি আপনার স্কিনের টোন ব্রাইট হয়ে যাবে। আর Cathy Doll মানে আমরা জানি স্কিনের টোন অলওয়েজ ফর্সা করে, সো অরিজিনালটা নিতে হবে। এটা হচ্ছে সিরামটা, এটা আপনাকে ইউজ করতে হবে যখন হচ্ছে আপনি সকালে এবং হচ্ছে রাত্রে, বেশি ভালো হয় যদি রাত্রে ইউজ করেন, এভাবে করে আপনারা ইউজ করবেন। সো এটা ইউজ করার পরে আপনি দেখতে পারবেন যে আপনার স্কিনের হচ্ছে কি পরিমাণে আপনার স্কিন থেকে সব ধরনের দাগ চলে যাচ্ছে। জাস্ট 2 সপ্তাহ ইউজ করবেন, ম্যাজিকের মতো আপনার স্কিন থেকে ব্রণ তো চলে যাবে, সাথে হচ্ছে যে কোনো ধরনের দাগও কিন্তু চলে যাবে। সো লাস্ট এটা হচ্ছে নাইট ক্রিম। একনি হোক বা যে কোনো দাগ হোক, নাইট ক্রিম কিন্তু সবসময় অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ একটা এজের পর আপনাকে নাইট ক্রিম ম্যান্ডেটরি ইউজ করতে হবে। এটা কি দেখতে পাচ্ছেন? ম্যাজিকের মতন পুরো সোপ দিয়ে দিয়েছে, একটা ম্যাজিক একটি কম্বোর মধ্যে কিন্তু একটা সোপ দিয়ে দিয়েছে। এটা আপনার একটা সাবান বার, এটা দিয়ে আপনারা মুখ ধুতে পারবেন। হ্যাঁ, এটা দিয়ে আপনারা আপনার ফেসটাকে ক্লিন করে তারপর হইতেছে গিয়ে এই নাইট ক্রিমটা ইউজ করবেন।
এটা আপনি ফেস ধুইতে পারবেন। এবার আসি ক্রিমের। এত সুন্দর গিফট আর কোনোটাতে আপনারা পাবেন? তো এটা সরাসরি থাইল্যান্ডের থেকে হচ্ছে একটা বার, যেটা সোপ, এটা আপনার মুখটা ধুইতে পারবেন। হচ্ছে এবার হচ্ছে নাইট ক্রিম, এই যে Anti acne night cream পুরাপুরি হচ্ছে এখানে বলাই হচ্ছে যে এটা কিন্তু সম্পূর্ণভাবে ব্রণের ক্ষেত্রে কাজ করবে। ব্রণ যত দাগ, কালো দাগ, তত হচ্ছে গিয়ে কি এটা কাজ করবে। সো যেহেতু এটা হচ্ছে আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এরকম হবে, এরকম সাদা হবে, হ্যাঁ। সো এটা হচ্ছে আপনাদের স্কিনে খুব সুন্দরভাবে মিশে যাবে। সো এটা আপনারা স্কিনে নিয়ে হচ্ছে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। অ্যাকনি সহ যে কোনো ধরনের দাগ এত সুন্দরভাবে রিমুভ করবে আজ পর্যন্ত যা আপনি যে কোনো কম্বোতে পাবেন না। সো এই ম্যাজিক কম্বোটা হচ্ছে পুরো ম্যাজিকের মতো কাজ করবে। আর
অ্যাকনির জন্য এই কম্বোটার উপরে আর কোনো কম্বো কিন্তু হবে না। এটাই কিন্তু আমাদের বেস্ট অ্যাকনি কম্বো, ঠিক আছে, এখনো পর্যন্ত। সো ট্রাই করব আরো, মানে এটা দিয়ে আপনারা ট্রাই করে দেখবেন, এটা খুব ভালো কাজ করবে।
সো হচ্ছে ম্যাজিক কম্বো ব্রণের জন্য সরাসরি একদম থাইল্যান্ড থেকে অরিজিনাল Cathy Doll এর এবং হচ্ছে অ্যাকনির প্রোডাক্টস আপনারা পেয়ে যাচ্ছেন Gloria Noor-এ। তার জন্য ভিজিট করতে হবে www.glorianoor.com। সাথে ফেসবুক পেজও আছে, সেখানে নেম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিলেই আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারছেন। So thank you for stay with us, bye.